নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই টায়রা টিকলি পরিবারে। আমি টায়রা টিকলির মা। আপনারা হয়তো খবরটি পেয়ে থাকতে পারেন যে আল্পনা রুবি ব্লগের আলপনা আমাদের মাঝে আর নেই। আল্পনা রুবি ব্লগের আলপনা খুব অল্প সময়ে খুব প্রসিদ্ধি লাভ করেছিল। তাদের বর্তমান সাবস্ক্রাইবার প্রায় 6 লাখের ওপর। আলপনা মেয়ে, রুবি মা। আলপনার বয়স খুব বেশি নয়, 30-এর মধ্যে রয়েছে। ওর যেটা সমস্যা ছিল সেটা ওর কিডনিতে স্টোন হয়েছিল, অপারেশনের চেষ্টা চলছিল, চিকিৎসা চলছিল। আমি aalpona rubi vlog মোটামুটি ফলো করি। তো আলপনার যে সমস্যা হচ্ছিল তার জন্য সে চিকিৎসা করাচ্ছিল। কিন্তু কথাই আছে না, ভাগ্য, জন্ম, মৃত্যু, বিয়ে, তিন বিধাতা নিয়ে। ওর হয়তো আয়ু ছিল না, তাই অদ্ভুত একটা সমস্যা ওর সঙ্গে দেখা দিয়েছিল। ওর শরীরে যা রক্ত পাওয়া গেছে আর ওর অতীতের যা রক্তের রিপোর্ট, মানে ওর শরীরে রক্তের যে গ্রুপ আর অতীতে রক্তের যে গ্রুপ ছিল সেটা একদমই আলাদা। চিকিৎসা করাতে গিয়ে ডাক্তারবাবুকে ওনারা বলেছেন যে ওদের রক্তের গ্রুপ হয়তো, আমি মানে সঠিক গ্রুপের নাম মনে পড়ছে না, ও পজিটিভ, কিন্তু যখন রক্ত দেওয়া হচ্ছে সেটা হচ্ছে ও নেগেটিভ। মানে ওর শরীরে প্রথমে ছিল ও পজিটিভ, আবার যখন টেস্ট করতে এসছে তখন দেখা যাচ্ছে ওর শরীরে রক্ত হয়ে গেছে বি পজিটিভ। এরকম একটা সমস্যা ওর হয়েছিল। আপনারা চাইলে ওদের ব্লগ থেকে ভিডিওটা দেখে বুঝতে পারবেন ব্যাপারটা। তো ওই ভাগ্য ওর সাথ দেয়নি, তাই ও চিকিৎসাটা ঠিকঠাকভাবে করাতে পারেনি। অর্থ থাকলে যে সমস্ত কিছু হয় সেটা কিন্তু না। যাই হোক, আলপনার জন্য আমার খুবই খারাপ লাগছে। খুবই অল্প বয়সে পৃথিবী থেকে সে চলে গেল। সব থেকে বেশি খারাপ লাগছে আলপনার মায়ের জন্য। মাসিমার স্বামীও মারা গেছেন, একমাত্র সম্বল ছিল সেই মেয়ে, সেই মেয়েটিও বর্তমানে নেই। সন্তান হারানোর জ্বালা, স্বামী হারানোর জ্বালা, যারা হারিয়েছেন তারাই বুঝতে পারবেন। খুবই মনটা খারাপ লাগছে আজকে, তাই আমি কোনো ব্লগ ভিডিও দেব না। আলপনার জন্য আমি আজকে ব্লগ ভিডিও দেব না। মৌনব্রত পালন করছি কিছু সময়ের জন্য। পারলে আপনারাও মৌনব্রত পালন করুন, আলপনার আত্মার শান্তি কামনা করুন এবং ঈশ্বরকে বলুন আলপনার মাকে যেন সহন শক্তি দেয় এই অসহ্য কষ্টটা সহ্য করার।